আসসালামু আলাইকুম সবাইকে BDIX Host YouTube চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আমাদের ওয়েবসাইট থেকে একটি সাপোর্ট টিকেট ওপেন করবেন। তো আপনার যদি কোনো টেকনিক্যাল সমস্যা থাকে বা পেমেন্ট রিলেটেড কোনো সমস্যা থাকে, তো এই সমস্যাগুলো আমরা সাধারণত হচ্ছে টিকেটের মাধ্যমে সমাধান করে থাকি। তো অনেকেই জানেন না কীভাবে টিকেট ওপেন করতে হয়। তো এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা একটি সাপোর্ট টিকেট ওপেন করবেন। তো সাপোর্ট টিকেট ওপেন করার জন্য প্রথমে আমাদের ওয়েবসাইটে চলে আসা লাগবে। ওয়েবসাইট থেকে ক্লায়েন্ট এরিয়াতে লগ ইন হয়ে নেবেন। এখানে নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন হয়ে নেওয়ার পর আপনার এখান থেকে হেল্প সেকশনে চলে আসবেন। এই হেল্প উপরে যে হেল্প সেকশন আছে, এই হেল্পে ক্লিক করলে এখানে একটি অপশন পাবেন ওপেন টিকেট, আর একটা হচ্ছে টিকেটস। এই টিকেটের মধ্যে গেলে আপনি আগে যতগুলো টিকেট ওপেন করেছিলেন এইগুলো সব এখানে শো করবে। আর এখান থেকে যদি ওপেন টিকেটে ক্লিক করেন তাহলে হচ্ছে আপনি নতুন একটা টিকেট ওপেন করতে পারবেন। তো এখানে হচ্ছে ক্লিক করার পর এরকম একটি অপশন চলে আসবে। তো এখানে হচ্ছে আপনার প্রথমে নাম দিবেন। এই নামগুলো আর ইমেল অ্যাড্রেসগুলো হচ্ছে অটোমেটিক নিয়ে নিছে অ্যাকাউন্ট থেকে। এরপর হচ্ছে ডিপার্টমেন্টের মধ্যে হচ্ছে আপনি জেনারেল ইনকোয়ারিজটা সিলেক্ট করে রাখবেন। আর আপনি যে সার্ভিসগুলো নিয়েছেন এই রিলেটেড সার্ভিসের মধ্যে আপনি কোন সার্ভিসের জন্য আর কি এই টিকিটটা ওপেন করতেছেন সেটা সিলেক্ট করবেন। তো মনে করুন আমি এই প্যাকেজটার জন্য টিকিটটা ওপেন করতেছি, যে এই প্যাকেজে কোনো সমস্যা হয়েছে বা এরকম কিছু, তো আমি এটা সিলেক্ট করলাম। এরপর হচ্ছে প্রায়োরিটি কি, প্রায়োরিটি হচ্ছে আপনি মিডিয়াম, হার্ড, লো যেটা দেন। তো আপনার যদি খুব জরুরি প্রয়োজন হয় তো এই হিসাবে হাই সিলেক্ট করবেন, আর যদি এত জরুরি না তাহলে হচ্ছে মিডিয়াম বা লোটা সিলেক্ট করে রাখবেন। তো এখান থেকে সাবজেক্ট হচ্ছে আপনার ছোটো করে আর কি আপনার এই টিকিটের বিষয়টা নিয়ে লেখা লাগবে। তো আমি মনে করেন এখানে দিলাম যে new user name and password set করে দিতে, এবং এই মেসেজের মধ্যে হচ্ছে আপনি এখানে বিস্তারিত লিখবেন, যা লেখার কাজ এই টিকিটটা নিয়ে বিস্তারিত লিখবেন, যেন আমাদের যারা সাপোর্ট এজেন্ট আছে তারা এই বিষয়টা পড়ে বুঝতে পারে। এবং এখানে আপনি প্রয়োজন হচ্ছে আরও ছবি যদি অ্যাটাচ করতে চান তো এই যে এখান থেকে অ্যাটাচমেন্ট থেকে একটা পিকচার অ্যাড করে রাখতে পারবেন। এখান থেকে একটা পিকচার অ্যাড করে রাখবেন যেন এই ছবিটা দেখলেও আমরা আরও ভালোভাবে বুঝতে পারি। তো এরপর হচ্ছে সাবমিটে ক্লিক করা লাগবে। তো ক্লিক করার পরে যেখানে অপশন চলে আসছে টিকিট ক্রিয়েটেড আর টিকিটের এই নাম্বারটা। তো এখন আমরা যদি কন্টিনিউতে ক্লিক করি তো এখানে আমরা এই আমাদের এই টিকিটটা দেখতে পারবো, এবং এখান থেকে আমরা আরও আমাদের সাপোর্টাররা যদি রিপ্লাই দেয় তো আপনি এই রিপ্লাইগুলো এখানে দেখতে পারবেন, এবং এখান থেকে আপনি আবার রিপ্লাইও দিতে পারবেন এই টিকিটের। তো আবার এখান থেকে হচ্ছে ক্লোজ অপশনে ক্লিক করে আপনি হচ্ছে আবার এই টিকিটটাকে ক্লোজও করে ফেলতে পারবেন। তো এইভাবে হচ্ছে আপনারা BDIX Host website থেকে একটি টিকিট ওপেন করবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন কীভাবে করতে হবে। এরপরেও যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাকে সাহায্য করার জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।